এই সুমিষ্টি বিস্তৃত জায়গাটিকে কি চেনা যাচ্ছে? চেনার তো কথা, কারণ এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহত্তম ঈদগাহের মাঠ, যা দিনাজপুরের গৌরব এবং দিনাজপুরের স্থানীয় লোকেরা এটিকে বড় মাঠ নামেই চিনে। এই মাঠ নিয়ে রয়েছে নানা ইতিহাস, নানা জল্পনা কল্পনা। আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আজকে এসেছি আমরা দিনাজপুরের বড় মাঠে ঘুরতে এবং দেখাতে আপনাদেরকে। আজকে ঘুরে ঘুরে দেখব এই বড় মাঠ এবং জানবো এই বড় মাঠের সেই গৌরবময় ইতিহাস। স্থানীয়দের মাধ্যমে জানতে পারলাম যে আজকে এই বড় মাঠে একটি সভার আয়োজন করা হয়েছে, যার কারণে দোকানপাট অনেক অংশেই বেশি দেখা যাচ্ছে এবং এখানে বেশিরভাগ দোকানপাটগুলোই মহিলারা প্রতিনিধিত্ব করছেন। দিনাজপুরের মানুষ যে ভোজন রসিক, এই খাবারগুলো দেখে তা বোঝা যাচ্ছে। এই আইসক্রিমকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই একটি আইসক্রিম নিলাম। চলুন খেতে খেতে এই মাঠের ইতিহাসটা জেনে নেওয়া যাক। এই মাঠটি দিনাজপুরের জিরো পয়েন্টে অবস্থিত। যদিও স্থানীয়রা এই মাঠটিকে বড় মাঠ নামে চিনে, তবে এর নাম হচ্ছে দিনাজপুর গড়ে এ শহীদ বড় মাঠ। প্রায় আটাত্তর একর জমিতে এই মাঠটি অবস্থিত। এই মাঠেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনীর উত্তর ফ্রন্টের বৃহৎ একটি সমাবেশ ঘটেছিল। তাহলে বোঝাই যাচ্ছে এই মাঠটি কতটা পুরনো। ইংরেজদের সময় এই মাঠে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হতো এবং পাকিস্তান আমলে এই ফিল্ডেই ফুটবল প্রতিযোগিতা হতো। ঘুরতে ঘুরতে এখানে এসে দেখলাম যে কফি পাওয়া যায়। ভাবলাম বড় মাঠের একটি কফি টেস্ট করি। যদিও কফিটা বেচারা ভালো করে বানিয়েছিল, কিন্তু আমার কাছে অত মজা লাগেনি। এই মাঠে একটি শহীদ মিনারও আছে। এখানে কদবেল নিয়ে বসেছিল, যেহেতু কদবেল আছে কাজেই ভাবলাম একটা কদবেলও ট্রাই করা যাক। তবে হ্যাঁ, কদবেলটা অনেক মজা ছিল। তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বড় মাঠ নিয়ে বিস্তারিত ইতিহাস শেয়ার করতে পারলাম না, এই জন্য দুঃখিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।